চলা তো যেতে হবে থাকার তো সুযোগ এখানে নাই কারো কেউ থাকে নাই কেউ থাকবে না এটাই চিরশক্ত একাতুল মৌদ আল মৌলাই সালে হুলফুল মরতে তো হবে বল যুবক একটু নিজেকে প্রশ্ন করো যেই এই চেহারা টাল্লাকে কি করে দেখাব। না শিবপুরের পরিচয় দিলেই চলবে বাংলাদেশের পরিচয় দিলে চলবে না বংশের পরিচয় দিলে চলবে না সম্পর্কের পরিচয় দিলে চলবে যদি বংশের পরিচয় দিত তাহলে কোরাইশি জাহান নামে যাবে কেন আবু তো কোরাইশি আমাদের নবীজি তো কোরাইশি কোরাইশি বংশের আচ্ছা বাদ দিলাম কোরাইশ কুরাইশেরই একটা শাখা হাসেমি তাহলে হাসিমীরা জাহান নামে যাবে কেন যদি বংশের পরিচয় চলতো তাহলে হাসেমি কেন জাহান নামে যাবে যদি সোসাইটির পরিচয় চলতো তাহলে মক্কাওয়ালারা কেন জাহান নামে যাবে মক্কায় তো আল্লাহর ঘর ওটাকে তো হেরেম বলে হাজি তো দেখ আবু জাহেলের বাড়িটা কোথায় বুড়া থেকে বুড়া হাজিও যখন দেখে আবু জাহেলের বাড়িটা পেশাব যদি নাও আসে তারপরও বলে একটু দাঁড়া আমি দেখি কষ্ট করে দুই ওর কপালে দিয়া যাওয়া যায় কিনা

আল্লাহাদী দাখা লাহু কানা আমিনা মাসাব আতাল্লিম নাসিব আমনা তো কোরআন বলতেছে আবু যা চিৎকার দেওয়া বলতো আমার বাড়িটা কোথায় দেখেন না আমাকে দুজোকে দিবেন তো দিবেন কি করে আমি কোন সোসাইটির মানুষ সোসাইটির পরিচয় চলবে না বংশের পরিচয় চলবে না বংশের পরিচয় দিযা চলবে না সম্পর্কের পরিচয় দেওয়া যদি চলত লম্বা হিস্টরি খোলার সময় নাই একটাই খুলতেছি শুধু তাহলে আবু তালেব পরিচয় দিয়া পার হয়ে যেত চৌচল্লিশ বছর বাতি যাকে বুকে রেখা পালছে একই রক্ত শিরা উপশিরায় দৌড়েছে আল্লাহ রসুলের রক্ত একজন পান করছিলেন সিঙা দেওয়ার পরে দূষিত রক্ত হাতে উঠে দিছিলেন নিক্ষেপ করে আসো তো বাহিরে যায় আর চাইটা খায়া ফেলছে ফিরা যখন আসছে তো আল্লাহ রসুল জিজ্ঞাস করছে কি করছ বলে যা করতে বলছেন তা করতে তাই করছি আল্লাহ রসুল একটু দমক দিয়ে জিজ্ঞাসা করছে কি করছ বসে ইয়া রসুল আল্লাহ নিক্ষেপ করতে দিছিলেন মন বলছিল নিক্ষেপ করি কিন্তু সুঘ্রাণ এরকম আসতে ছিল মন মানতে ছিল না যে নিক্ষেপ করি জানি না জিব্বা কবে চাইটা ফেলছে আমি খায়া ফেলছি আল্লাহ রসুল বলছে তো শরীর জাহান নামের উপরে হারাম অথচ আবু তালেবের শিরায় উপশিরায় রক্তের সম্পর্ক একই ব্লাড একই রক্ত দুই শিরায় উপশিরায় চলতেছে আরে রক্ত তো রক্ত আল্লাহ রসুলের পেশাব পান করে ফেলছে ভুলে পেশাব আজ রাত্রে পেশাব করছিলেন পাত্রে রাইখা দিছিলেন সকালে যখন ঘুমের থেকে উঠছেন উম্মে আইমানকে বলছে উম্মে আয়মান বাহিরে নিক্ষেপ দিয়ে আসো বলে সেটা আবার কি আমার চকির নিচে পেলা ভর্তি ছিল পেলা ভর্তি আছে বলছে ইয়া রাসূলুল্লাহ গরমের দিন ছিল রাতে পিপাসিত ছিলাম মুস্তাদরেকে হাকিমেই এই রওয়ায়াত আছে রাতে পিপাসিত ছিলাম ঘুমের থেকে উঠছি পেয়ালা ভর্তি পানি দেখছি নাকের কাছে নিয়ে দেখতেছি সুগেরান ছাড়া কিচ্ছু নাই পান করা ফেলছি আল্লাহ রসুল বসে যতদিন তুমি বাঁচবে খিদা কোনোদিন তোমার লাগবে না যার পেশাব পান করলে খিদা লাগে অথচ আবু তালেবের শিরায় উপর শিরায় তো চলতেছে একই রক্ত চলেন আরেকটা দিয়ে দেখাই ছয় বৎসর ছয় মাস বয়সে দাদা মারা গেছে না ছয় বৎসর বয়সে আম্মা মারা গেছেন যেদিন পেটে আসছেন ওদিন আব্বা মারা গেছেন মাস বয়সের থেকে আবু তালে বুকে উঠাইছেন কত রাত্রই না চাচার বুকে ঘুমাইছেন কত দিনই না চাচাকে জড়ায় ঘুমাইছেন অথচ আল্লাহর রসুল শুধু দস্তর খানে একবার হাত পুড়ছেন আনাস দাস্তর খানে উনি জীবন বর কোনোদিন এই দস্তর খানকে পানি দিয়া পরিষ্কার করেন নাই যখনই পরিষ্কারের প্রয়োজন হইত তখনই উনি আগুনে নিক্ষেপ করতেন আগুন ময়লাকে ছাই বানায় ফেলতো উনি বাহির করে ঝাড়া দিতেন দস্তর খান ফকফকে হয়ে যেত বন্ধুরা জিজ্ঞাসা করতেন এই জাদু কোথেকে শিখলে তানাসি আল্লাহ বলতেন এটা জাদু না আল্লাহ রসুলের হাতের ছোঁয়া হাতের ছোঁয়া পাইলে যদি দুনিয়ার আগুন একটা সুতা না জ্বালাইতে পারে আবু তালেবের বুকে তো কতদিন ঘুমাইছেন কিন্তু আবু তালেবের তো বাতিজার পরিচয় চলে নাই যদি চলতো তাহলে রসুল নিজের হাতে চাচার লাশ কবরে রাখছেন কার হাতে চিনেন আপনি মুহাম্মদুর রসুল্লাহ কে চিনেন কে আরে বলেন না মোহাম্মদুর রসুরুল্লা কে আমাদের চিনেন ওনার পরিচয় জানেন পরিচয় তো জানি না বলে তো দাবি করি নাম শুনলে চুমা দিয়া চোখে লাগাই রাগ হয়ে গেলেন রাগ হয়ে না পায়ে হাত রাখি বুজানের জন্য বলতেছি চেনেনই তো না ওইদিকে তো যাওয়ারও সময় হবে না আমার উচিত তো ছিল লম্বা সময় দেওয়া আপনাদেরকে তাইলে হয়তো কিছু বুঝাইতে পারতাম বিবেকের পর্দা খুলতে পারতাম নবীকে তো চিনি না মুহাম্মদুর রসুল্লাহ কে চিনি না কার উন্মত এটাও জানি না বহুত লোক আমাদের সমাজে আছে নবীজির নাম জানে না কার উন্মত এটাও জানে না অথচ শিক্ষায় বহুত বড় শিক্ষিত সার্টিফিকেট দেখলে দেখা যাবে অনেক শিক্ষায় শিক্ষিত কিন্তু নবীজির নাম জানে না আমি তো বলি এই উন্মত বেশি কিছু করতে হয় না জীবনে যদি একটা লাইলাতুল কদর ধরতে পারে তাইলেই যথেষ্ট বিশ্বাস হয় না কয়দিন বাঁচবেন দুনিয়াতে মাইনা নাম আপনি আশি বছর বাঁচলেন চলে গেলেন আল্লাহর কাছে আল্লাহ যদি জিজ্ঞাস করে কয়দিন ছিলি আশি বৎসর নিয়ে আসলি আপনি বললেন ঠিক আছে এক রাত্রের হিসাব দিয়া নেই বাকিটা পরে দিব এক তিরাশি বৎসর চারি মাস আমি ছিলাম আশি বৎসর আশীর টিকা আশীর্বাদ দিয়া দেন তারপরও তো তিন বৎসর চারি মাসের পাওনা আমি আপনার কাছে আপনি আমার কাছে পাবেন তো পাবেন কখন কার কারণে রাত্র পাইলেন